জুলাই আগস্টে দেশে চলমান ছাত্র জনতার আন্দোলন নিয়ে কিছু বলতে দেখা যায়নি বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসানকে। এ নিয়ে সাকিব ভক্তদের ক্ষোভ কাজ করে। তবে শুক্রবার জানা গেল, সাকিব আল হাসান গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলার আসামি। ঢাকার আদাবর থানায় বৃহস্পতিবার রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে মামলাটি করেছেন। মামলায় সাকিবকে ২৮ নম্বর আসামি দেখানো হয়েছে। সাকিব হত্যা মামলার আসামি এমন খবরে বিস্মিত মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা। তিনি এ ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। সাকিবের খবর ফেসবুকে শেয়ার করে মিথিলা তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন। সেখানে তিনি অর্থ লোপাটে অভিযুক্ত বাংলাদেশ ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালক শাহ আলমের মতো বড় অপরাধীরা এখনও মুক্ত, এমন কথাও উল্লেখ করেছেন। মিথিলা বলেছেন, এ ধরনের অভিযোগের মাধ্যমে তারা বিশ্বাসযোগ্যতা হারাবে এবং অবশ্যই জনগণের কাছে আমাদের ন্যায় বিচারের পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলবে। এ ধরনের গ্রেফতার দিয়ে কী বোঝানো হচ্ছে? শাহ আলমের মতো বড় অপরাধীরা এখনও মুক্ত। সাকিব যাই করুক না কেন, সে খুনি নন। তার এত বড় অর্জনের কথা ভুলে যান কী করে? বিশ্বের কাছে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে চলেছেন তিনি। আমরা যদি আমাদের মেধাবীদের মূল্যায়ন না করি, তবে তা আমাদের জন্য দুঃখজনক। সাকিবের জন্য সত্যিই আমার খারাপ লাগছে। বাংলাদেশে তানজিয়া মিথিলা নামটি কয়েক বছর ধরে চর্চায় রয়েছে। বাংলাদেশি এই মডেল বলিউডের একটি সিনেমায়ও অভিনয় করেছেন। মিস ইউনিভার্স বাংলাদেশ ২০২০-এর মুকুটজয়ী তিনি। যুক্তরাষ্ট্রে মিস ইউনিভার্স ২০২০ প্রতিযোগিতায় ৬৯তম আসরে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন তিনি।